হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুসুর ডালের বড়া দিয়ে তরকারি। তো প্রথমে এখানে আমি মুসুর ডালটাকে বেটে নিয়েছি, তারপর ওটাতে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর কিছু কাঁচা পেঁয়াজ দেওয়া আছে। তো এটাকে ভালো করে ফেটিয়ে নেব যাতে ভালোভাবে ওটা ফুলে ওঠে।
ডিমটা দিই একটু আগে।
কিছুক্ষণ রেখে দেবো। তারপর আমি এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি আর এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি বড়াগুলো ছেড়ে দেব। তো আমি একটু বড় বড় করেই ছাড়ছি, তো এটা খেতে ভালো হবে সেই জন্য, ভাতের সাথে ভালো লাগবে, গরম গরম ভাতের সাথে। এই যে আমি চারটে করে বড়া দিলাম, এই যে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নেব। তারপর আমি ওগুলোকে তুলে নিয়ে আবার কড়াইয়ে তেল দিলাম। এটাকে এবার কষাবো আমি। তেল দিয়ে আমি একটু পাঁচফোড়ন দিয়ে নেব, পাঁচফোড়নের সাথে একটু চিনিও দিয়ে দেবো। তো এবার চিনির দেওয়ার পর তেলটা আমার গরম হয়ে এসছে। এবার আমি পেঁয়াজটা ছেড়ে দেবো। তো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে থাকবো, পেঁয়াজটা আমি ভাজছি, একটু নাড়িয়ে ভেজে নেব। তো লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। তো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আমি এটাতে নুন, হলুদ, তারপর এটার জন্য মশলা বাটা আছে আদা জিরা লঙ্কা, সেটাকেও দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে না বেরোচ্ছে। তো আমি একটু কষাতে থাকবো। তারপর এটাতে একটু হালকা করে একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। এটা আপনারা নাও দিতে পারেন, নিজের পছন্দ মতো দিতে পারেন ঝালটা। ভালো করে কষিয়ে একটু জল দিয়ে আমি আর একটু ভালো করে নাড়িয়ে নেব। তো এরপর আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা একটু এটার সাথেই মশলার সাথেই কষিয়ে নেব। এটা ভালো করে কষাবো। এটা আপনার আলুটা আপনারা নাও দিতে পারেন, যার যেমন পছন্দ। তো আলুটা দিলে ভাতের সাথে একটু গ্রেভিটা ভালো হয়। এরপর কষাতে থাকবো আমি। আলুটা আমার সিদ্ধ করাই ছিল, তাও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার কষানো চলছে। যেদিন বাড়িতে মাছ ডিম না হবে সেদিন কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু একদম ডিমের ঝোল মাছের ঝোলের মতোই খেতে লাগে, মুসুরি বড়া দিয়ে খুব সুন্দর। তো আমি এবার জল ঢেলে দিলাম। জল ঢালার পর এটা কিছুক্ষণ ফুটে এলে আমি বড়াগুলো যেগুলো ভেজে রাখা ছিল সেই বড়াগুলো এটার মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ ফোটাবো না কিন্তু, আমার যেহেতু আগে থেকে সব কিছু সেদ্ধ হয়ে আছে, কষানো আছে, তাই আমি একটু হালকা ফুটিয়ে নেব। ফোটানোর পর নামিয়ে নেব। আমি ভালো করে চুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে বড়াগুলোকে, যেহেতু আমি বেশিক্ষণ ফোটাবো না সেই জন্য, তো যাতে ভালো করে গ্রেভিতে মশলার যে স্বাদ সেটা বড়ার মধ্যে ঢুকে যায় সেই জন্য। তো এরপর আমি এটা নামিয়ে নেব। আমার হয়ে এসছে। আমি এটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদিন বানিয়ে অবশ্যই দেখো, খারাপ লাগবে না, খুব ভালো হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে পরের দিন আসছি। টাটা বন্ধুরা।